নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা md goat ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত আপনাদের সামনে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনটির বিশেষত্ব হচ্ছে যে একটা শীতের বিকেল। তো বন্ধুরা, আপনারা যারা নতুন ছাগলের ফার্ম শুরু করেছেন তাদের উদ্দেশ্যেই আজকের আমার এই ভিডিওটা। তো শীতকালে ছাগল কিন্তু খুবই সাবধানে রাখবেন, আর বিকেলবেলাটা যত তাড়াতাড়ি পারবেন এদেরকে খাইয়ে দাইয়ে ঘরে ঢুকিয়ে দেবেন, কারণ এই সন্ধ্যের ঠিক আগে যে কুয়াশাটা পড়ে সেই কুয়াশাটা কিন্তু ছাগলের গায়ে যদি লাগে তাহলে কিন্তু এদের ঠান্ডা লেগে যাবে। তো অবশ্যই অবশ্যই মোটামুটি 4টে থেকে 4:15 খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে ঢুকিয়ে দেবেন, কারণ এখন একটু দুপুরবেলা খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি দেবেন আর তাড়াতাড়ি ঘরে ঢুকাবেন। বিকেলবেলাটা সন্ধ্যের ঠিক আগে যে ঠান্ডাটা থাকে সেই ঠান্ডাটা কিন্তু এদের শরীরে যদি একবার ধরে নেয় তাহলে কিন্তু সর্দি কাশি বা সেখান থেকে জ্বরও হতে পারে। এই যে দেখুন আমার ফার্মে এখন 4টে বাজে, খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। কিছু কিছু ছাগল এই যে ঘরেও ঢুকে গেছে। এই যে আমার বিডারটা ঘরে ঢুকে গেছে। এই আমার শিরোহী, দেখছেন শিরোহী ছাগলটা বডি ওয়েট 50 কিলো, দুবার বাচ্চা দিয়েছে। এটা বিক্রি হবে, সেল হবে। তো খাওয়া দাওয়া প্রায় এদের কমপ্লিট। এই যে ঘরে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন ঘরে ঢুকে গেছে, ঘরে লাইট জ্বালিয়ে দিয়েছি। এই যে আরেকটা শিরোহী আছে, এটা প্রেগনেন্ট আছে, 3.5 মাসের প্রেগনেন্ট। ঘরের ভেতরে একটু অন্ধকার তো, একদম এই প্রথমবার বাচ্চা দেবে শিরোহী, 3.5 মাসের প্রেগনেন্ট, এটাও আমি বিক্রি করে দেবো। তো যার লাগবে যোগাযোগ করতে পারেন। তো ছাগল সংখ্যা এখন আমার একটু কমই আছে, কিছুদিন আগেও বিক্রি করেছি। এই যে ক্রসবিটের ছাগল আছে, এটাও প্রেগনেন্ট, বিক্রি হবে। ওইদিকে একটা ক্রসবিট আছে সাদা রঙের, ওটাও প্রেগনেন্ট আছে, বিক্রি হবে। তো কোনো অবস্থাতেই আর ঘরের চারপাশে এরকম প্লাস্টিক দিয়ে দেবেন যাতে বাইরের ঠান্ডাটা ঘরে ঢুকতে না পারে। এই যে কালো প্লাস্টিক দিয়ে তারের নেট সেটাকে আমি ঢেকে দিয়েছি। এই দেখুন, কোনো কারণেই যেন ঘরের ভেতরে ঠান্ডা না ঢুকতে পারে সেই ব্যবস্থা অবশ্যই করবেন। রাত্রে যেন ঘরটা গরম থাকে।
কারণ একবার যদি একটা দুটোর ঠান্ডা লেগে যায়, দেখবেন প্রত্যেকটা ছাগলেরই আপনার ঠান্ডা লেগে যাবে। তাই সব সময় কিন্তু সাবধান বা সতর্ক থাকবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর যারা নতুন আমার প্রতিবেদনটি দেখছেন, অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শেষ করছি। নমস্কার।